যা ছিল তাই করে দাও, একদম হাত দেবে না উল্টো পাল্টা। শুধু কালকে একটা স্টেজে গিয়েছি আর আজকে আপনাদের একটু শোনাবো। সেটা হলো আমাদের মা বোন যারা আছেন তারা স্বামীকে কেমন খিদমত করে, কেমন ভালোবাসে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তানার স্ত্রী, এই দুজন কেমন স্বামী স্ত্রী ছিল একটুখানি শোনাবো। তবে ওটা ওটি করবেন না, ভালো লাগুক চাই খারাপ লাগুক। এরপরে আমার মিরাজ ভাই গজল গাইবে, একসঙ্গে ডুয়েট করে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। এই গজলটা আমি অনুরোধ করে বলবো একটা বার একটু মন দিয়ে শোনার জন্য সকলের জন্য, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় স্ত্রী ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন বুড়ি মহিলা, মানে আল্লাহ রাসূলের থেকে অনেক বয়স বেশি ছিল, বুড়ি মহিলা, প্রায় 40-এর কাছাকাছি বয়স ছিল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর ছোট স্ত্রীর নাম ছিলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা সিদ্দিকা আবার জোয়ান ছিলেন, তার আগে দেখতে সুন্দর ছিল, কিন্তু আল্লাহ রাসূল সবচেয়ে বেশি ভালোবাসতেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। ওই বুড়ি মহিলাকে আল্লাহ রাসূল বেশি ভালোবাসতেন, আম্মাজান আয়েশাকে ভালোবাসতেন, তবে খাদিজার মতো নয়। এই দুই ঝগড়া, তাদের মধ্যে কি হিংসা ছিল না? তাদের মধ্যে ঝগড়া ছিল না? কেমন ঝগড়া একটুখানি শোনাবো, ভালো লাগুক আচ্ছা খারাপ লাগুক, সকলকে একটুখানি শুনতে হবে। একদম নতুন গান তাই শোনাচ্ছি, নইলে শোনাতাম না। শুনুন একটুখানি, এটা বলে আমি আজকে গজল শেষ করব।
বলছে নবী খাদিজাকে, রেখেছে তোমায় কোলে যাতে, সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে।
খুব মন দেবেন।
বলছে নবী খাদিজাকে, রেখেছে তোমায় কোলে যাতে, বলছে নবী খাদিজাকে, রেখেছে তোমায় কোলে যাতে, সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজাকে। এই কথা শুনে খাদিজা বলে, ওগো আমার স্বামী, হাসরে কঠিন ময়দানে কেমনে চিনবে না বলে, যেদিন হবে না কেউ কাকা, সেদিন যদি আমায় জান ভুলে। এই কথা শুনে মোর নবী কাঁদে দুহাত উপরে তুলে। এই কথা শুনে মোর নবী কাঁদে দুহাত উপরে তুলে। বলে খোদা করোনা জুদা, বলে খোদা করোনা জুদা, আমি আর খাদিজার মাঝেতে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমার কলিজাতে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমার কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমার সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজাকে।
একদিন ছোট স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ রাসূলকে বলছে, ও আমার প্রাণের স্বামী, ওই বুড়ি মহিলার মধ্যে এমন কি আছে যেটা আমার মধ্যে নেই? আম্মা জান আয়েশা বলছে, আপনি আপনার বড় স্ত্রীকে এত ভালোবাসা দেন, এত ভালোবাসা দেন, যে ভালোবাসা আপনি আমাদেরকে দেন না। আমি তো এখনো জোয়ান, আমি তো এখনো জোয়ান আছি, আমাকে তো দেখতে এখনো সুন্দর। তাহলে আপনি আপনার বড় স্ত্রী এই বুড়ি মহিলার পেছনে সব সময় সময় দেন, আমাদের দিকে একটু তাকান না আপনি কেন? আল্লাহ রসুল কোনোদিন কোনো স্ত্রীর গায়ে হাত তোলেনি। ওই দিন আম্মা জান আয়েশার থুতনি মোবারক টিপে ধরে আল্লাহ রসুল রাগান্বিত হয়ে বলেছিল, আয়েশা খবরদার, কোনো দিনের জন্য আমার আয়েশা, আমার খাদিজার নামে কোনোদিন উল্টোপাল্টা বলবে না। তুমি আমার স্ত্রী হতে পারো, তবে ওই বুড়ি মহিলা আমার খাদিজা আমার সুখ এবং দুঃখের সাথী, আর তুমি হলে শুধু আমার সুখের সাথী, দুঃখের সাথী নও। কিন্তু খাদিজা হলো আমার দুঃখের সাথী। কোনোদিন যেন আমার খাদিজার নামে উল্টোপাল্টা না শুনি। আল্লাহ রাসূল বলছে,
যা আছে সব কিছু করিবা, মধু মিলন প্রেমের বাগান, ভালোবাসা উজাড় করা মন প্রাণ, নবী না খেলে করতো না আহার। একদিন আয়েশা বলে, ওগো আমার প্রাণের স্বামী, যত ভালোবাসা পায় খাদিজা, আমার মাঝে আছে কি কমি? যত ভালোবাসা পায় খাদিজা, আমার মাঝে আছে কি কমি? শোনো বিবি দুঃখ সবই, শোনো বিবি দুঃখ সবই, দূর হয় তার দেখলে চেহারাতে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমার কলিজাতে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমার কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মন, পেয়েছি তোমার সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজাকে।
শেষ কথা শুনবে। আম্মাজান খাদিজা ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ রাসূলের বড় স্ত্রী মানে জানের থেকে যে পিয়ানা ছিল স্ত্রী, আম্মাজান খাদিজা ইন্তেকাল হয়ে গেল, মারা গেল। তানা জানাজা হয়ে গেল, দাফন হয়ে গেল, কবর হয়ে গেল, একে একে সবাই বাড়ি চলে গেল। সাহাবায়ে কিরামগণ সবাই চলে গেল। একজন সাহাবা দেখছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার কবরের ধারে বসে বসে কাঁদছে, বাড়ি যায় না। সাহাবা এসে রাসূলের হাত মোবারক ধরে তুলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্ত্রীর কবর তো দেওয়া হয়ে গেল, দাফন হয়ে গেল, এবার আপনি ঘরে চলুন। আল্লাহ রাসূল বলেছিল তোমরা সবাই চলে যাও, আমি নবী যাব না। কেন যাবেন না? কেন আপনি বাড়ি যাবেন না? বলে আমি নবী যাব না, তোমরা সবাই চলে যাও, আমার খাদিজাকে একা রেখে আমি যাব না। কেননা এক্ষুনি আমি চলে গেলে মুনকার নেকির ফারিস্তারা চলে আসবে, এসে আমার খাদিজাকে জিজ্ঞেস করবে, বলো তোমার রবকে, বলো তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। আমার খাদিজা যদি মুনকার নেকির ফারিস্তাদের সওয়ালের জবাব না দিতে পারে, আমার খাদিজা জাহান্নামী হয়ে যাবে, আমার খাদিজা চির জাহান্নামী হয়ে যাবে। আমি নবী সেটা সহ্য করতে পারবো না, তাই আমি এখানে বসে থাকবো। মুনকার নেকির ফারিস্তাদের যখন সওয়ালের জবাব করবে, আমার খাদিজা যদি না পারে, আমি এখানে বসে বসে নবী উত্তর দেবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দাও, জিবরিল শিগগির যাও, শিগগির যাও, আমার নবী দেখো, আমার হাবিব দেখো বসে বসে কাঁদছে, আমার হাবিবকে বাড়ি নিয়ে যাও। জিবরাইল সালাম চলে এলো, সালাম দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কাঁদছেন কেন? আপনি বাড়ি যান, সবাই চলে গেছে, আপনি কবর ধারে বসে কাঁদছেন। বলে জিবরিল ভাই, আমি বাড়ি যাব না, আমার খাদিজাকে আমি একা রেখে যাব না, যতক্ষণ পর্যন্ত সওয়ালের জবাব মুনকার নেকির ফারিস্তারা না করবে আমি নবী যাব না। আমার খাদিজা যদি সওয়ালের জবাব না পারে, আমি নবী এখানে বসে জবাব দেবো, আমি বাড়ি যাব না। তখন জিবরাইল সালাম হেসে হেসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বন্ধু সেই আল্লাহ, যে আল্লাহ আপনাকে বানিয়েছে, যে আল্লাহ আমাকে বানিয়েছে। আল্লাহ পাক বলেছে আপনাকে কাঁদতে বারণ করেছে, আল্লাহ পাক আপনাকে বাড়ি চলে যেতে বলেছে। যদি আপনার খাদিজা কবরের মধ্যে মুনকার নেকির ফারিস্তাদের তিনটে জবাব না পারে, আমার আল্লাহ গ্যারান্টি নিয়েছে, আমার আল্লাহ নিজেই খাদিজার কবরে জবাব উত্তর দিয়ে দেবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ উত্তর দেবে, আপনাকে থাকতে হবে না। আল্লাহ পাক নিজে গ্যারান্টি দিয়েছে যে যদি খাদিজা উত্তর না পারে, আমি আল্লাহ নিজে আরশে আজিম থেকে দিয়ে দেবো। কি ভালোবাসা! তাই কবি লিখছে,
মা খাদিজার ইন্তেকালে নবী কাঁদছে কবর ধরে, সব একে একে চলে যায়, মোর নবী না যায় ঘরে ফিরে। নবী বলে খাদিজা আমার, যদি সওয়াল জবাব না পারে, আমি নবী এখানেই বসে জবাব দেব খাদিজার তরে। আমি নবী এখানেই বসে জবাব দেব খাদিজার তরে। বন্ধু যাহার পরওয়ারদিগার, বন্ধু যাহার পরওয়ারদিগার, দেবে জবাব খোদা নিজ মুখে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমায় কলিজাতে, বলছে নবী খাদিজাকে রেখেছে তোমার কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমার সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজাকে।
যাই হোক, এখন রিলিজ হয়নি গজলটি, সবই লিখলাম, কাল একটা স্টেজ গেছি, আপনাদের এখানে গাইলাম। ভুল ত্রুটি মার্জনা করবেন। চলুন আমি মিরাজ ভাইকে আসার জন্য অনুরোধ করছি। আর।